বন্ধুরা, তোমরা অনেকেই জানতে চাও আমরা কালকে হাটের থেকে কি কি জিনিস আনলাম, অনেকেই দেখতে চাও। তো দেখো আমরা ছাদে চলে এসেছি, তো চলো দেখানো যাক তোমাদের কি কি জিনিস এনেছি।
আচ্ছা, আমার মেয়ে কথা বলবে, আমি ঠিক কথাটা গুছিয়ে বলতে পারবো না। এই যে একটা শাড়ি দেখো, বল রূপা।
শাড়িটা দেখো, একজনকে মানে কি বলবো, একটা দিদিভাইকে এই শাড়িটা দেবো, সে আমাদের ফেসবুকেরই চেনা পরিচয়। একটু পুরো খোলো শাড়িটা, শুধু শাড়িটা দেখো কেমন হয়েছে, তোমাদের কেমন লাগছে শাড়িটা তোমরা বলবে।
এটা হলো মনে হয় আঁচল, এই যে আঁচল,
হ্যাঁ দারুণ সত্যি, শাড়িটা দেখো তোমরা শুধু, একটু অতুলনীয়।
এটা হলো আঁচল, ঠিক আছে।
আমার খুব পছন্দ, আমারও একটু কেনার ইচ্ছে ছিল এই শাড়ি, কিন্তু আবার যখন যাব না তখন আমি ভাবছি আমার জন্য একটা এরকম শাড়ি কিনে আসবো।
আর এটা হলো ব্লাউজ পিস, এটা কিন্তু আঁচল, ঠিক আছে।
ব্লাউজ পিস এটা দেখো, শুধু শাড়িটা দেখো, ইস সত্যি মা দারুণ গো।
আর হ্যাঁ, শরীর মানে গাটা দেখাচ্ছি, এই যে বডিটা
আর এইটা হচ্ছে পুরো বডিটা দেখো। এই শাড়িটা আমার ভীষণ পছন্দ, যখনই না ছেলেটা শাড়িটা খুলেছিল আমার সত্যি এতটা পছন্দ হয়েছিল শাড়িটা। তোমরা একটু নিজেরা বলো শাড়িটা কেমন হয়েছে, আমার কিন্তু ভীষণ পছন্দ।
কেমন হয়েছে সেটাই। এই যে এই দিকটা দেখে নাও একটু,
এই দেখো, এই যে সুন্দর শাড়ি। আর শাড়িটা সত্যি তো যে পরবে না এতটাই আরাম পাবে শাড়িটা পরে, কি বলবো তোমাদের, সত্যি শাড়িটা পরে।
এই যে দেখো, এটা হলো গা, ভেতরটা বডি এটা, আর এটা হলো আঁচল,
এটা বডি আর এটা আঁচল। কালার কম্বিনেশনটা এত যে সুন্দর করেছে সত্যি, মানে অতুলনীয়, অতুলনীয়, দারুণ করেছে শাড়িটা, দারুণ।
আর এটা হলো ব্লাউজ,
আর কলকাগুলো দেখো, এটা হচ্ছে ব্লাউজ পিসের কলকাগুলো দেখো, খুব সুন্দর, মানে কি বলবো কালারটা মিলেমিশে দারুণ।
এটা ব্লাউজ পিস
তোমাদের কেমন লাগলো জানিও। আচ্ছা চলো এরপরে দেখিয়ে দেবো আর কি কি এনেছে। আচ্ছা চলো দেখিয়ে দিচ্ছি আর কি এনেছে। এই যে এগুলো হচ্ছে কুর্তি, ঠিক আছে, এগুলো মার জন্য আনা হয়েছে।
দেখো তো।
এখানে হাতা আছে, ভেতরে হাতা পরে লাগিয়ে নেব।
হ্যাঁ, ভেতরে হাতা আছে,
তোমরা আগে দেখো, তারপর দামটা বলছি, দাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে।
এই যে
কালারটা দেখো আর ছাপাগুলো দেখো, সত্যি মানে এত সুন্দর, একটু কষ্ট হয়েছে যেতে।
এর ভেতরে কিন্তু হাতা আছে।
হাতা আছে, পরে হাতা লাগাবো। এই কালারটা দেখো, আমার এই কালারটা খুব পছন্দ।
এই যে এটা আমার মেয়ের পছন্দে কিনেছি, এটা আমার পছন্দে কিনেছি।
কেমন বলো তো, আমি যে কালারটা পছন্দ করেছি ভালো না?
এই যে দেখো, হাতাটা একটু দেখিয়ে দিই তোমাদের।
ঠিক আছে, এখানে দুটো হাতা আছে, দেখাও, হাতা লাগাবো। ওই যে, ওই যে মা, ওই দেখো হাতা, হাতা পরে লাগিয়ে নেব।
এই যে হাতা, তবে হাতা এখন এত বড় তো আমার পছন্দ হয় না, ছোট হাতা, এটার মধ্যেও তাই ছোট হাতাই।
না না ছোট করে পড়বে মা, ঠিক আছে মা, ছোট হাতা লাগিয়ে নেবে।
এই হলো হাতা,
তো এই দুটো কুর্তি কত দাম নিয়েছে জানো? দুটোর দাম নিয়েছে 250 টাকা। ভাবা যায় কখনো বলো, এরকম দুটো কুর্তির দাম যে 250 টাকা নেবে, ভাবাই যায় না। আচ্ছা চলো আজকের মেন যেটা এনেছি, মেন তোমরা অনেকেই বলেছো কত দাম নিয়েছে সেটা দেখাতে বলতে, চলো দেখিয়ে দিচ্ছি। আমার মা এখানে নিয়ে এসছে দেখো এক গাঁঠি নাইটি,
এটা কিন্তু এক বান্ডিল, একটা বান্ডিলের মধ্যে, হ্যাঁ না বান্ডিল ছাড়া দেবে না।
বান্ডিল ছাড়া দেবে না, বান্ডিল ছাড়া দেবে না। তো চলো কালারগুলো এক একটা করে দেখিয়ে দিই, তারপর তোমাদের বলছি যে কত দাম নিয়েছে, ঠিক আছে?
এই হ্যাঁ, এই হলো
এক একটা করে খোলো।
একটা বান্ডিলে চারটে করে থাকে।
আমি তো এই কালারের নাইটি একটা পরছি, দেখো খুব সুন্দর।
এটা কিন্তু বাটিকের
আর সত্যি তো বলতে কাপড়গুলো এতটাই ভালো, হাতা লাগানো আছে, এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, ঠিক আছে।
হাতা লাগানো।
দেখো ছাপাগুলো শুধু দেখো, আর কালার, এটা কিন্তু শ্যাওলা, শ্যাওলার মধ্যে সাদা দিয়ে কাজ করা, খুব সুন্দর। তোমরা চাইলে কিন্তু আনতেই পারো, দাম আমি বলে দেবো তোমাদের। দারুণ প্রত্যেকটা নাইটি মানে এত সুন্দর।
এই একটা,
মার বাটিকের খুব পছন্দ, তাই জন্য আমার মা, আমি দেখো যে আমার মার গায়ে রয়েছে সেম কিন্তু, জানো মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে আচ্ছা ঠিক আছে, ভিডিওটা
দেখো কালারটা লাল, খুব সুন্দর, এটাও সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর, আর ঘের সব দিক থেকে সুন্দর, প্রতিটার হাতা লাগানো। আর কালারগুলো কিন্তু আমার মাকে প্রত্যেকটা মানাবে সেরকম কালার।
সত্যি কথা।
দেখো এটা হচ্ছে ব্লু, এটা কিন্তু কালো না, ব্ল্যাক না, ঠিক আছে, এটা ব্লু, ব্লুর মধ্যে সাদা।
এই যে দেখো,
দারুণ দারুণ, প্রত্যেকটা নাইটি সুন্দর, একে প্রচুর ঘের।
এটাও কিন্তু খুব সুন্দর। ঘেরটা দেখো খালি,
ওখানে জিনিস সত্যি ভালো, একটু কষ্ট করে যেতে পারলে না সত্যি ভালো।
এই যে
দামটা তোমাদের কিন্তু আমি অবশ্যই জানাবো, তোমরা ভিডিওটার সাথে থাকো, নাহলে দামটা জানতে পারবে না। তোমরা অনেকেই দাম জিজ্ঞেস করেছো। আর এটা হচ্ছে খয়েরি, মানে প্রতিটা কালার সুন্দর, তুমি কোনোটা খারাপ বলতে পারবে না।
এটা খয়েরি, খয়েরির মধ্যে সাদা, তার মধ্যে রয়েছে কমলা।
আর হলদে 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 কমলা কমলা, যাই হোক। তো এই হচ্ছে চারটে কালার নাইটি, চারটে কালার নাইটি আমি এক জায়গায় করো, সাইডে সাইডে করে রেখে, সত্যি দারুণ। এই হচ্ছে নাইটির কালার, দেখো ব্লু, খয়েরি, রেড আর হচ্ছে শ্যাওলা কালার। তো এই হচ্ছে চারটে নাইটি, আর ওই দুটো কুর্তি একটা শাড়ি কেনা হয়েছে। এগুলো হচ্ছে মার কেনাকাটা, আমার কেনাকাটাও আছে। তো নাইটিগুলোর দাম আমার মার কাছ থেকেই তোমরা শোনো মার মুখ থেকে কত করে নিয়েছে এক একটা নাইটি।
চারটে নাইটি 500 টাকা, 100।
আচ্ছা, চারটে নাইটি 500 টাকা নিয়েছে। এবার তোমরাই বলো এক একটা নাইটি কত করে দাম পড়লো। তোমাদের কাছে এটা আমাদের প্রশ্ন থাকলো, তোমরা কিন্তু কমেন্টে জানিও। চারটে 500 টাকা নিয়েছে, তাহলে এক একটা পিস কত করে নিল। তো যাই হোক, তোমাদের জানিয়ে দিতে পারলাম আমরা জিনিসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করো, আর দামটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই। আবার যদি অন্য কিছু কেনাকাটা করি সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই।